হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে এসেছি। এই নতুন ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ রেলের যে এক্সাম রয়েছে, এনটিপিসি হোক, গ্রুপ ডি হোক বা যে কোনো টেকনিক্যাল এক্সাম থাকে, এই এক্সাম অনুসারে যে স্পেশাল ক্লাস চলছে তার আজকে ক্লাস নাম্বার 13। আর ক্লাস নাম্বার 13 এর আলোচনার বিষয়বস্তু হচ্ছে ম্যাথ। তো আজকে ম্যাথের এমন কিছু ইম্পর্টেন্ট অঙ্ক করব যে অঙ্কগুলো এক্সামে আসে এবং প্রিভিয়াস ইয়ারে এসছে এবং ভবিষ্যতেও আসার সম্ভাবনা রয়েছে, সেই ধরনের কিছু অঙ্ক নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব এবং তার সাথে সাথে সেই অঙ্কগুলোকে কিভাবে সহজে করা যায় তার ট্রিক্সগুলো আজকে আমি বলবো। তো অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করো এবং যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বলবো ভিডিওগুলোকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও প্রচুর পরিমাণে, যাতে সবার কাছে পৌঁছাতে পারে। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই সবার কাছে তোমরা সহজে যে ভিডিওগুলোকে চ্যানেলের মাধ্যমে ছাড়া হয় সেই ভিডিওগুলো তোমরা পেয়ে যেতে পারো। আর যদি কোনো অসুবিধা হয় তোমাদের, অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব সেইগুলো তোমাদের কোনো ভিডিওর মাধ্যমে সেইগুলোকে সলভ করিয়ে দেওয়া। তো অবশ্যই বলবো তোমরা অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থেকো এবং চ্যানেলকে সাপোর্ট করো। তো শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা আমরা সলভ করব কি করে দেখো, খেয়াল করো। প্রথমে √8 লিখলাম, মাইনাস √4 মাইনাস √2। এইবার দেখো √8 কে আমরা ভাঙাতে পারি। কিভাবে ভাঙাবো? আমরা যদি পাশে √8 কে লিখি তাহলে 2 দুগুণি 4, 4 দুগুণি 8, এভাবে √8 কে আমরা ভাঙাতে পারি। এবার কি করব দেখো, আমরা কি জানি একই রকম যদি দুটো সংখ্যা থাকে তাহলে একটা সংখ্যা বাইরে চলে আসে, আর যদি একটা সংখ্যা রুটের ভেতরে থাকে তাহলে সেটা রুটের ভেতরেই থেকে যায়। তাহলে দুটো সংখ্যা হলে তবেই সে বাইরে আসতে পারবে, কিন্তু যদি সিঙ্গেল সংখ্যা থেকে থাকে তবে সে বাইরে আসতে পারবে না। এটা আমাদের রুটের নিয়ম, অর্থাৎ আমাদের √8 থেকে আমরা পেলাম 2√2। তাহলে √8 থেকে আমরা পেলাম 2√2, আর √4 মানে হচ্ছে আমরা কি জানি 2 এর বর্গ তো 4, তাহলে √4 থেকে আমি 2 পেলাম, মাইনাস √2। এবার দেখো √2 কে যদি আমি আগে নিয়ে আসি, অর্থাৎ এই দুটো সংখ্যাকে যদি এক জায়গায় আনি আর মাইনাস 2 কে ওই পাশে পাঠিয়ে দিলাম। এবার খেয়াল করে দেখো দুটো সংখ্যার মধ্যে √2 কমন, তাহলে √2 কে আমি কমন নিলাম, পড়ে থাকলো কত 2 মাইনাস 1 মাইনাস 2, 2 এর থেকে 1 বিয়োগ করলে কত থাকে, একই তো থাকে, তাহলে √2 মাইনাস 2। দেখো আমরা পেয়ে গেলাম অপশন বি হচ্ছে উত্তর।
তো এইভাবে এই অঙ্কটাকে আমি সহজে করতে পারি। এটা হচ্ছে ডিটেলস ফর্ম কিভাবে আমরা করতে পারি। এইবার তোমাদের যদি মনে হয় যে আমি একটু তাড়াতাড়ি সহজে করব, তাহলে আমি কি করব অঙ্কটাকে, এবার খেয়াল করো যে আমরা এই অঙ্কটা আমাদের সামনে দিয়েছে, আমরা তাড়াতাড়ি সলভ করব। তাহলে অপশনগুলোকে খেয়াল করব। খেয়াল করো প্রথমে দেখো √8 রয়েছে, √8 মানে 2 √2, এটা আমরা বিবেচনা করলাম 2 √2, √4 মানে 2 আর √2 √2 থেকে যাচ্ছে। এইবার অপশনগুলোর দিকে খেয়াল করো, আমি যদি এটাকে যোগ বিয়োগ করি তো কখনো তো 2 -2 তো আসবেই না, কারণ এখানে তো কাটাকুটি যাবেই না, কারণ √2 √2 আছে, এই সংখ্যার সাথে এই সংখ্যার কোনো মিল নেই, তার সাথে 2ও সম্ভব নয় কখনো। এবার খেয়াল করো প্রথমে কিন্তু 2 √2 রয়েছে, তাহলে 2 √2 তো নিচে পরে আসার কথা না, 2 পরে রয়েছে, দেখো 2টা পরে রয়েছে, খেয়াল করে দেখো 2 কখনো আগে আসা সম্ভব না, কারণ 2 এর আগে দেখো মাইনাস ফিগার রয়েছে, এখানে 2 এর আগে প্লাস ফিগার হয়ে গেছে। তাহলে আমাকে খেয়াল করতে হবে 2 এর আগে মাইনাস ফিগার কোন অপশনে রয়েছে, তাহলে একমাত্র অপশন হচ্ছে বি। তো এইভাবে অপশনকে চুজ করে কিন্তু এই অঙ্কটাকে আমরা তাড়াতাড়ি করতে পারি। তো এই গেল প্রথম অঙ্ক যেটাকে আমরা করতে পারবো। এরকম ধরনের কিছু অঙ্ক আজকের ভিডিওতে কিন্তু আমরা সলভ করব, কিভাবে তাড়াতাড়ি করা যায়, কিভাবে ডিটেলসে করা যায়, প্রত্যেকটা প্রসেস আমরা শিখবো ধীরে ধীরে। তোমরা অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখো, ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটাকে শেয়ার করো এবং লাইক করে দিও, যাতে সবাই সবার কাছে এটা পৌঁছাতে পারে। তো দেখো নেক্সট অঙ্কেতে কি বলা আছে। দেখো বন্ধুরা আজকের ভিডিওর পরের অঙ্ক, দেখো পরের অঙ্ক তোমাদের সামনে বলা রয়েছে যদি 3p minus q এটা হচ্ছে লেস দেন 4 ও p minus 3q less than 5 হয়, তাহলে p minus q কত? তাহলে এই অঙ্কটাকে আমরা সলভ করব কি করে? চারটে অপশন তোমাদের সামনে রয়েছে। এবার কথা হচ্ছে এই ধরনের অঙ্ককে আমাদের সামনে যদি আসে তো রেলে কিন্তু এই ধরনের অঙ্ক কিন্তু বর্তমান সময় কিন্তু অনেক দিচ্ছে, তো অবশ্যই তোমরা কিন্তু এই ধরনের অঙ্ক প্র্যাকটিস করে যেতে হবে তোমাদের, এবং কিভাবে তাড়াতাড়ি করা যায় সেটা দেখো। বা এই অঙ্কটাকে আমরা সলভ করব কি করে? এই অঙ্ক সলভ করতে গেলে আমাদের যখনই একটা সমীকরণ টাইপের দেবে, এই দেখো একটা সমীকরণ টাইপের রয়েছে, এবার সমীকরণে কি থাকে, মাঝখানে সমান সমান চিহ্ন থাকে, কিন্তু এখানে সমান সমান না দিয়ে তো অনেক সময় তোমাকে গ্রেটার দেন বা লেস দেন দিতে পারে। এর মানে কি বোঝায়? এর মানে হচ্ছে আগের যে সংখ্যাটা সেটা হচ্ছে 4-এর থেকে ছোট, এখানেও তাই আগের যে সংখ্যাটা রয়েছে এটা 5-এর থেকে ছোট। তো এবার আমরা কি করব, এই যে দুটো সমীকরণের মতো পার্ট রয়েছে এটাকে আমরা যোগ করে দেব, অর্থাৎ আমরা ধরব 3p minus q less than 4, এটাকে এক নম্বর সমীকরণ হিসাবে ধরবো, p minus 3q less than 5 এটা দুই নম্বর সমীকরণ হিসাবে ধরবো। এইবার এই দুটোকে আমরা যোগ করে দেব। যদি যোগ করি, যোগ করার নিয়ম হচ্ছে এই প্রথমটা যোগ দ্বিতীয় প্রথমটা, আবার গ্রেটার দেন বা লেস দেন দিয়ে পরেরটা যোগ 5। দেখো আমরা এটাকে লিখবো কি করে, 3p minus Q, প্রথম পার্টটা আমরা লিখলাম, যোগ দিলাম p minus 3q, পরের পার্টটা দিলাম সমান। এবার এখানে সমান সমান চিহ্ন দিতে পারবো না এই কারণে, কারণ আমাদের অঙ্কে কিন্তু সমান সমান বলেনি, সমান মানে হচ্ছে দুই পাশেই সমান থাকবে, কিন্তু এক্ষেত্রে আমাদের কিন্তু লেস দেন বলেছে, তো আমরা লেস দেন পার্ট দিয়েই করবো। তাহলে 4 প্লাস 5 লিখবো। এবার খেয়াল করো আমরা যদি এটাকে সলভ করি তাহলে কত আসবে, 3p minus q plus p minus 3q less than, যোগ করলে কত আসে 9। এইবার আমরা এখানে যোগ বিয়োগ করব। দেখো এখানে p রয়েছে শুধু আর এখানে 3p রয়েছে, তাহলে এর আগে প্লাস এর আগে প্লাস, p এর আগে কোনো সংখ্যা নেই মানে 1 রয়েছে, তাহলে 3 এর সাথে 1 যোগ করলে 4p minus, এখানে দেখো 9 রয়েছে, মাইনাস কিউ, এই 9 যে কিউ রয়েছে, তাহলে মাইনাস কিউ, এখানে মাইনাস 3q, তাহলে এর আগে কোনো সংখ্যা নেই মানে তো 1 রয়েছে, তাহলে মাইনাসে মাইনাস তো প্লাস হয়ে যায়, তাহলে 3 এর 1 কত হবে 4q less than. এবার কথা হচ্ছে দেখো উভয় দিকে 4 কমন রয়েছে, তাহলে আমরা 4কে তো কমন নিতেই পারি এখানে, তাহলে 4 মাইনাস কিউ 9। এবার দেখো 4 এই সংখ্যাটার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এই পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে, সেটা ভাগ হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি p minus q less than 9/4। তাহলে আমাদের উত্তর কি দাঁড়াচ্ছে দেখো, p minus q less than 9/4, option C হচ্ছে। তো এইভাবে আমরা এটাকে সলভ করতে পারি। এবার কথা হচ্ছে কি, তোমাদের এখানে সমান সমান চিহ্ন দিয়ে দিয়েছিল, আমরা লেস দ্যান চিহ্ন দিয়ে করেছি, তো আমাদের উত্তর অনুসারে লেস দ্যান অপশানে রয়েছে, তো আমরা এটাকেই অ্যান্সার হিসেবে বিবেচনা করব। এবার কথা হচ্ছে তোমাদের সামনে যদি এরকম ধরনের অঙ্ক থাকে, তোমরা এরকম ডিটেলসে অঙ্কটা করতে পারো, কিন্তু শর্টেও অঙ্কটাকে করা যায়। কিভাবে? যদি যারা এই প্রসেসটা ফলো করে বা প্রসেসটা জানে যে এইভাবে অঙ্কটাকে সলভ করা যায়, তারা নিশ্চয়ই অঙ্কটা দেখেই বুঝতে পারবে যে এই দুটোকে আমাদের যোগ করতে হবে। তাহলে যোগ করতে গেলে দেখো 3p আর p হয়ে গেল 4p, minus Q আর 3 মাইনাস কিউ হয়ে গেল 4q, এখানে 4-এর থেকে 5 যোগ করলে 9, এখান থেকে ডাইরেক্ট সে এখানে পৌঁছাতে পারবে। এবার 4 যেহেতু উভয় দিকে কমন রয়েছে, তা 4কে কমন নিয়ে এই পাশে পাঠিয়ে দিলে 9/4, তাহলে এখানে আমাদের দেখতে হবে 9/4 কোথায় কোথায় রয়েছে, অপশন সি তে রয়েছে আর অপশন বি তে রয়েছে। কিন্তু এবার দেখো এখানে পি মাইনাস কিউ রয়েছে, এটা হচ্ছে লেস দেন হিসাবে রয়েছে, কিন্তু বি অপশনে দেখো এটা গ্রেটার দেন হিসাবে রয়েছে, কিন্তু অঙ্কে তো আমাদের কোথাও গ্রেটার দেন পার্ট বলা নেই, তো আমাদের এই অপশনটাকে সঠিক হবে না, তাহলে অপশন সি হচ্ছে সঠিক।
তো ইজিলি ভাবে আমরা তাড়াতাড়ি করতে গেলে আমাদের কিন্তু অপশানের একটু সাহায্য নিতে হবে এই ধরনের অঙ্কগুলো করতে গেলে, না হলে আমাদের অঙ্কটাকে ডিটেলসে তোমাদের সামনে ডিটেলসে করতে হবে, কিছুটা টাইম কিন্তু এর জন্য ব্যয় হবে। তো অবশ্যই তোমরা বাড়িতে ডিটেলসে করো এবং সাথে সাথে এই শর্টের পদ্ধতিটা তোমরা অপশান সহকারে শেখার চেষ্টা করো, যাতে এক্সামে খুব কম টাইমের মধ্যে অঙ্কগুলোকে তোমরা সলভ করতে পারো। এবার দেখো এই টাইপেরই কিছু কিছু অঙ্ক রয়েছে যে অঙ্কগুলো এক্সামে আসে, সেরকম ধরনের অঙ্ক নিয়েই কিন্তু আজকের ক্লাস চলছে। এবার পরবর্তী অঙ্কে দেখো কি বলা রয়েছে। দেখো আজকের ভিডিওর পরের অঙ্ক, পরের যে অঙ্কটা তোমাদের সামনে রয়েছে কি বলেছে, যদি 1.5 a সমান সমান 0.04 b, তাহলে b minus a b plus a এই সংখ্যাটার মান কত হবে? এই অঙ্কটা কিন্তু সহজ অঙ্ক একদিক থেকে, কিন্তু অনেকের কাছে প্রবলেম হয়ে যায় এ আর বি মানটাকে আমরা ধরবো কিভাবে, সেটাকে সলভ করার জন্যই কিন্তু অঙ্কটা তোমাদের সামনে এনেছি। এটাকে দেখো কিভাবে করব। আমাদের প্রথমে এই পার্টটাকে কিন্তু আমাদের সলভ করতে হবে, অর্থাৎ 1.5 a সমান সমান 0.04 b। এবার কথা হচ্ছে এখান থেকে এ আর বি কে মান বের করতে গেলে আমাদের কি করতে হবে, দেখো এ এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এই পাশে থাকলো, বি দেখো এই পাশের থেকে একদিকে নিয়ে আসবো, এ আর বি গুলোকে একদিকে রাখবো, তাহলে বি এ পাশে গুণ অবস্থা থাকলে এই পাশে আনলে সেটা ভাগ হয়ে যাবে। এবার এই পাশের সংখ্যা যেটা ছিল সেটা উপরে রাখবো, আর এই দিকে যে সংখ্যাটা রয়েছে এর সাথে গুণ অবস্থায় রয়েছে তাকে এই পাশে নিয়ে যাব ভাগ আকারে। এবার খেয়াল করো আমাদের কাজ এবার হচ্ছে পয়েন্টকে তুলে দেওয়া। তাহলে পয়েন্টকে কনভার্ট করতে গেলে আমাদের কি করতে হবে, দেখো পয়েন্টটা যদি তুলে দিই তাহলে পয়েন্টের পরে দুটো সংখ্যা আছে, তাহলে একের পরে দুটো সংখ্যা বসে যাবে। ঠিক তেমনি নিচের পয়েন্ট তুলে দিলে ওপরে উঠে যাবে, সেটা পয়েন্টের জন্য এক, পয়েন্টের পরে একটা সংখ্যা মানে শূন্য। এবার শূন্য শূন্য কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত, 4/150। তাহলে পড়ে থাকলো হচ্ছে 4/150। এবার এটাকে যদি ভালোভাবে সলভ করি, এটাকে সলভ করতে গেলে 4 দিয়ে যদি ভাগ করি, 4 দিয়ে ভাগ দিয়ে 2 দিয়ে করলে 75 চলে আসবে, তাহলে 2/75। তাহলে আমরা এ আর বির মান পেয়ে গেলাম 2/75। অর্থাৎ এ মানে উপরেরটা, এখানে এ মানে হচ্ছে 2 আর বি মানে হচ্ছে 75। সেম আমাদের মান বের করতে বলেছে B minus A by B plus A। তাহলে বি মাইনাস এ মানে বি মানে কত বলেছে, বি মানে 75 বসাবো, আর এ মানে কত বলেছে 2 বসাবো। সেম নিচে বি মানে 75 প্লাস 2, তাহলে 75 থেকে 2 বিয়োগ করলে থাকে 73, আর 75 থেকে 2 যোগ করলে থাকে 77, অর্থাৎ 73/77, অপশন এ হচ্ছে উত্তর।
তো এই ধরনের ভাবে আমরা অঙ্কটাকে সলভ করতে পারি। তো এই অঙ্কটা সলভ করানোর একটাই উদ্দেশ্য ছিল, যেটা হচ্ছে এরকম ভাবে যদি কোনো অঙ্ক থাকে তো আমরা তাকে এ বাই বি কে কিভাবে কনভার্ট করব। অনেক সময় কিন্তু তোমাদের এখান থেকে অনুপাতেও নিতে বলে, অনুপাতে নিতে গেলে কিন্তু এখান থেকে একইভাবে আমরা সিম্পল প্রসেস করব। এ বাই বি মানে হচ্ছে অনুপাতে কনভার্ট করলে এ অনুপাত বি হয়ে যাবে, তখন 2 অনুপাত 75 হয়ে যাবে। এইভাবে আমরা কিন্তু অনুপাতেও এটাকে রাখতে পারি। তো অনুপাতেও করতে পারি, ভগ্নাংশেও রাখতে পারি, আমরা এখান থেকে মানও বের করতে পারি এই প্রসেসটার মাধ্যমে। তো এই অঙ্কটা করানোর উদ্দেশ্য একটাই ছিল যে এই প্রসেসটাকে আমরা ক্লিয়ার করানো। তো এই প্রসেসটাকে আশা করি আমাদের ক্লিয়ার হয়েছে। এবার দেখব পরবর্তী অঙ্কে কি বলা রয়েছে। তাহলে আজকের ভিডিওর পরের অঙ্ক দেখো, পরের অঙ্ক তোমাদের সামনে যেটা রয়েছে, যদি x সমান সমান y to the power a, y সমান সমান z to the power b হয়, z সমান সমান x to the power c হয়, তাহলে abc মান কত? তাহলে এই অঙ্কটাকে আমরা কিভাবে সলভ করব? তাহলে ধীরে ধীরে দেখো অঙ্কটাকে প্রথমে আমি ডিটেলসে সলভ করাচ্ছি, তারপরে তোমরা তোমাদের মতো করে শর্টটাও তৈরি করতে পারবে। খেয়াল করো, প্রথমে বলেছে x সমান সমান y to the power a, এই মানটাকে বলেছে আমাদের। এবার কথা হচ্ছে y মানে দেখো পরবর্তী লাইনে কিন্তু y মানে বলে দিয়েছে y to the power b, তাহলে y এর জায়গায় আমরা বসাতে পারি z to the power b, আর a তো এমনিতেই বসে যাবে। তাহলে আমরা কি করলাম, y এর জায়গায় z to the power b বসালাম, কারণ y এর মান z to the power b আমাদের বলে দেওয়া আছে অঙ্কে। এবার আমরা এটাকে যদি করি পাওয়ারে পাওয়ারে আমরা জানি গুণ হয়ে যায়, তাহলে বলতে পারি z a b। এবার দেখো পরবর্তীতে z এর মানও বলে দিয়েছে, z এর মান কত বলে দিয়েছে, x to the power c বলে দিয়েছে। তাহলে z এর মান যদি x to the power c বলে দেয়, তাহলে আমরা z এর জায়গায় x to the power c বসাতে পারি। এই z এর জায়গায় আমরা x to the power c বসিয়ে দিলাম। এবার কি করব দেখো, x এর মাথায় পাওয়ার যা হবে গুণ হয়ে যাবে, তাহলে আমরা বলতে পারি a b c। এবার দেখো x এর মাথায় কোনো সংখ্যা নেই মানে আমরা কত ধরবো, 1 ধরবো। তাহলে আমাদের সূচকের নিয়ম অনুসারে যদি বেস সমান থাকে, মাঝখানে সমান সমান চিহ্ন থাকে, তাহলে পাওয়ার সমান হয়ে যাবে, অর্থাৎ এ বি সি সমান সমান 1 হয়ে যাবে। তাহলে আমাদের মান বের করতে বলেছে কি এ বি সির মান কত, তাহলে উত্তর হয়ে যাবে কত, অপশন ডি হচ্ছে উত্তর। তাহলে এই জায়গাটা কিন্তু আমাদের নিয়মটাকে মনে রাখতে হবে। এই যে অঙ্কটা তোমাদের সামনে দিয়েছে এটা কিন্তু অ্যাকচুয়ালি সূচকের অঙ্ক। তাহলে সূচকের অঙ্ক করতে গেলে কিছু সূচকের নিয়ম কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যারা সূচকের নিয়ম জানো না তাদের বলবো অবশ্যই চ্যানেলে দেওয়া আছে সূচকের যে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ক্লাস দেওয়া আছে, সূত্র দেওয়া আছে, তার পুরো ডিটেলস কনসেপ্ট এবং তার বিভিন্ন ধরনের অঙ্ককে সলিউশন করে দেওয়া আছে। তোমরা অবশ্যই ওই ভিডিওগুলোকে অবশ্যই দেখে নিও, যাতে সূচক সম্পর্কে তোমাদের যে ধারণা সেটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি কিন্তু তোমাদের যা যা দরকার প্রত্যেকটা জিনিস তোমরা এই চ্যানেলের মাঝখানে পাবে। তো এই যে অঙ্কটা তোমাদের সামনে রয়েছে এটা অ্যাকচুয়ালি সূচকের অঙ্ক, এক্সামে এসছে। তো এইভাবে বিভিন্ন টাইপের কিন্তু আসে। আমরা যদি বেসিকটাকে স্ট্রং করতে পারি তাহলে কিন্তু সমস্ত ধরনের অঙ্কগুলোকে আমরা করতে পারবো। তো আমাদের মেন কাজ হচ্ছে বেসিককে স্ট্রং করানো, এবং এই চ্যানেলের মেন উদ্দেশ্য হচ্ছে তোমাদের বেস যাতে স্ট্রং থাকে। সেই কারণে তোমাদের বিভিন্ন ধরনের যে অঙ্কগুলো রয়েছে আমাদের অধ্যায় ভিত্তিক যে ক্লাসগুলো রয়েছে সেখানে দেওয়া আছে, তোমরা অবশ্যই সেখানে গিয়ে সেই জিনিসগুলোকে পেয়ে যাবে। আর এই ধরনের স্পেশাল ক্লাস করানোর মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের যে রেলের যে অঙ্কগুলো এসছে সেই অঙ্কগুলো কিভাবে আমাদের যে বেসিক যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসের সাথে কিভাবে সামঞ্জস্যপূর্ণ আছে সেগুলোকে রিলেশন করানো। আমার কাজ হচ্ছে কি, যত অঙ্ক রয়েছে তোমাদের যেগুলো এক্সামে আসছে সেই অঙ্কগুলোকে আমরা যে ভিডিওগুলোকে তোমাদের সামনে দেখিয়েছি বা যেগুলো নিয়মগুলো আমি তোমাদের শিখিয়েছি সেই নিয়মগুলোর সাথে এই নিয়মগুলোকে আমরা কিভাবে অ্যাডজাস্ট করতে পারবো, এটাই মেন উদ্দেশ্য চ্যানেলের ক্লাস করানো, স্পেশাল ক্লাসগুলো করানো। তাহলে সূচকের যে অঙ্কটা রয়েছে এটা কেবলমাত্র চেনা চেনা অ্যাকচুয়ালি আর একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে অঙ্ককে চেনানো, যে কোন ধরনের অঙ্ক কোন অধ্যায়ের সাথে রিলেশন রয়েছে সেগুলোকে চেনানো কিন্তু আর একটা উদ্দেশ্য কিন্তু স্পেশাল ক্লাসগুলো করানো। অবশ্যই তোমরা স্পেশাল ক্লাসগুলি করো, কিন্তু যার সাথে সাথে তোমাদের বলবো যারা এখনো বেসিকটা ভালো করে শেখোনি তাদের বলবো অবশ্যই বেসিকটা তোমরা শিখে নাও। চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখতে পারো, বিভিন্ন প্লেলিস্ট অনুসারে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই সেগুলোকে দেখো, অবশ্যই তোমরা সেখান থেকে কোনো না কোনো কিছু শিখতে পারবে। তারপরে স্পেশাল ক্লাস দেখো, আশা করি তোমাদের প্রস্তুতি কিন্তু অনেকটা এগিয়ে যাবে। এবার দেখো তোমাদের এখানে যেটা বলা রয়েছে এটা কিন্তু সূচকের অঙ্ক, সূচকের নিয়ম আমাদের এখানে জানতে হবে, তবেই কিন্তু সমস্ত ধরনের অঙ্কগুলোকে আমরা সলভ করতে পারি। তো এবার এরকম ধরনের কিছু অঙ্ক আমাদের পরবর্তীতে অঙ্কগুলো আসছে সেখানে আমি করাবো। তো সূচক বীজগণিত আজকে যে ক্লাসটা হচ্ছে অ্যাকচুয়ালি চারটে অঙ্ক তোমাদের যে করালাম টোটালি কিন্তু বীজগণিত রিলেটেড। তার মধ্যে রয়েছে বীজগণিতের কিছু সূত্রের অঙ্ক থাকতে পারে, বীজগণিতের মান নির্ণয় থাকতে পারে, বীজগণিতের সূচকের অঙ্ক থাকতে পারে, করণীয় অঙ্ক থাকতে পারে। সমস্ত ধরনের পার্টগুলো নিয়ে কিন্তু আজকে ক্লাসটাকে তোমাকে সাজানো হয়েছে। তোমরা অবশ্যই ক্লাসটাকে মন দিয়ে দেখো যাতে সবকিছু তোমরা শিখতে পারো। এবার দেখো পরের অঙ্ক।
আজকের ভিডিওর পরবর্তী অঙ্ক দেখো, পরবর্তী যে অঙ্কটা তোমাদের সামনে এসছে এটা কিন্তু একটা সূত্রের অঙ্ক। তো বলা হয়েছে 946 প্লাস 157 এর whole square plus 946 minus 157 এর whole square by 946 into 946 plus 157 into 157। এই অঙ্কটাকে আমাদের সলভ করতে বলা হয়েছে। তো এটা অ্যাকচুয়ালি সূত্রের অঙ্ক। কিভাবে অঙ্কটাকে আমরা খুব সহজে তাড়াতাড়ি করতে পারি সেটাকে দেখো। প্রথমে আমরা কি লিখবো, আমরা অঙ্কটাকে যদি লিখি 946 প্লাস 157 এর বর্গ প্লাস 946 মাইনাস 157 এর বর্গ বাই, এবার দেখো আমাদের নিচে যে সংখ্যাগুলো দেওয়া আছে এটা গুণ আকারে দেওয়া আছে, তাহলে একই রকম দুটো সংখ্যা যদি গুণ আকারে দেওয়া থাকে তাহলে আমরা এটাকে স্কোয়ার করে লিখতে পারি 946 এর স্কোয়ার প্লাস 157, দেখো দুবার গুণ অবস্থায় রয়েছে, তাহলে আমরা লিখতে পারি 157 স্কোয়ার। এইবার আমাদের কথা হচ্ছে আমরা এটা কোন সূত্রে আছে কিভাবে বুঝবো। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমাদের বলবো একই রকম সংখ্যাগুলোকে এ ধরে বের করো এবং আলাদা সংখ্যাটাকে বি ধরো। তাহলে 946 কে আমরা এ ধরলাম, 157 কে আমরা বি ধরলাম। ঠিক এখানে 946 কে এ ধরলাম, 157 কে আমরা বি ধরলাম। এবং এখানে দেখো 946 কে এ ধরেছি, এখানে 157 কে বি ধরেছি। এবার যদি এটাকে সাজাই তাহলে বলতে পারি এ প্লাস বি এর whole square plus A minus B এর whole square by A square minus A square plus B square. এবার এটা তাহলে কার সূত্র? তাহলে এই সূত্রগুলো কিন্তু আমাদের মুখস্থ করতে হবে। অঙ্কে কিন্তু বিভিন্ন ধরনের অঙ্ক আছে, যেমন সূত্র থাকে, সূত্রের অঙ্ক রয়েছে, বীজগণিতের সূচকের সূত্র থাকতে পারে, করণীর সূত্র থাকতে পারে, বিভিন্ন ধরনের সূত্র কিন্তু আমাদের আগে জানতে হবে। তো এই জানা যাদের না জানা থাকে তারা অবশ্যই বলবো আগের ক্লাসগুলো, বেসিক ক্লাসগুলোকে অবশ্যই তোমরা করো, দেখো ভিডিওগুলোকে, সূত্রগুলো সেখান থেকে তোমরা শিখতে পারবে। পরবর্তীতে তোমরা কিন্তু যে কোনো ধরনের অঙ্কগুলো কিন্তু তোমাদের আয়ত্তে চলে আসবে। তাহলে এটা হচ্ছে সূত্র 2a square plus b স্কোয়ারের সূত্র, বাই দেখো নিচে a square plus b square বলে দিয়েছে। তাহলে এটা যদি কেটে যায় অ্যান্সার কত পড়ে থাকলো 2, তাহলে অপশন বি হচ্ছে উত্তর। দেখো ইজিলি ভাবে অঙ্কটাকে বের করতে পারি। তাহলে এটা যা সূত্র সেটা হচ্ছে 2a square plus b স্কোয়ারের সূত্র। তাহলে 2a square plus b square সূত্র হচ্ছে a plus b এর whole square plus a minus b এর হোল স্কোয়ার। এটা হচ্ছে এই সূত্র অনুসারে এটাকে বলা রয়েছে।
এবার অ্যান্সার দাঁড়ালো 2। এবার তোমাদের যদি এটা জানা থাকে তোমরা এখান থেকে এ বি বসিয়ে অঙ্কটাকে টোটালি সূত্র আকারে কনভার্ট করে নিতে পারছো। A plus B whole square plus A minus B whole square, তাহলে কার সূত্র? 2a square plus b square সূত্র। নিচে দেখো আমরা এ স্কোয়ারকে পেয়ে গেলাম, বি স্কোয়ারকে পেয়ে গেলাম, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার কেটে গেল, অ্যান্সার পড়ে থাকলো 2। সহজেই তোমরা অঙ্ক দেখে এটা কিন্তু ইজিলি ভাবে খুব তাড়াতাড়ি তোমরা অঙ্কটাকে করতে পারছো। তো অবশ্যই তোমাদের যদি বেসিক ভিডিও না করা থাকে অবশ্যই তোমরা বেসিক ভিডিওগুলোকে দেখে নিও, তাহলে কিন্তু সহজেই এই ধরনের অঙ্কগুলো করতে পারবে। এক্সামে কিন্তু এই ধরনের অঙ্ক আসছে খুব তাড়াতাড়ি এবং কয়েক সেকেন্ডের মধ্যে অঙ্ক কিন্তু তোমরা এখান থেকে সলভ করতে পারবে। এবার দেখো পরবর্তী অঙ্কে কি বলা রয়েছে। পরবর্তী যে অঙ্কে বলা রয়েছে, এই যে অঙ্কটা তোমাদের সামনে রয়েছে এটাতে বলা রয়েছে 3 রুট 4 বাই 12 4 পূর্ণ 12 বাই 125 ইন্টু 3 রুট 125 বাই 64। এখানে 3 থাকলে এটাকে আমরা 3 রুট মানে ঘনমূল বলতে পারি, আর কোনো সংখ্যা না থাকলে এটাকে বর্গমূল বলা হয়। এবার কথা হচ্ছে এই অঙ্কটাকে সলভ আমরা কিভাবে করব। যেহেতু এক্সামে এসছে এই ধরনের অঙ্ক অবশ্যই কিন্তু এক্সামে দিতে পারে, এই কারণে তোমাদের শেখানো হচ্ছে, জিনিসগুলোকে তোমাদের দেখানো হচ্ছে যে কোন অঙ্ক কোন ধরনের অঙ্কগুলোকে পরীক্ষা আসতে পারে। এই অঙ্ক পরীক্ষায় এসছে, তোমরা অবশ্যই এটাকে জন্য প্রিপারেশন নিয়ে নিতে পারো। এবার কি করব, এটাকে আমরা প্রথমে কি করব, রুটের ভেতরে এই সংখ্যাটাকে সলভ করব, অর্থাৎ একে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব। তাহলে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ 125-এ 4 গুণ করলে থাকে 500, আর 12 যোগ করলে 512 বাই 125। নেক্সট কি করব, এটাকে রুট করব 3 125 বাই 64। এবার দেখো আমরা ঘনমূল ভাঙাবো, তাহলে 512 কতর ঘন? আমরা 512 বলতে পারি 8-এর ঘন, আর 125 কতর ঘন? 5-এর ঘন। ইন্টু এখানে খেয়াল করো তো 125 কতর ঘন? 5-এর ঘন, আর 64 কতর ঘন? 4-এর ঘন। এবার আমরা কোনাকুনি 5 কেটে দিলাম, 4 দিয়ে এটা কাটলাম, অ্যান্সার দাঁড়ালো কত? 2। অপশন সি হচ্ছে উত্তর। দেখো ইজিলি ভাবে এগুলোকে সলভ করতে পারি, কিন্তু এগুলো ইজিলি ভাবে সলভ করতে গেলে আমাদের যে জিনিসটা জানতে হবে বা শিখতে হচ্ছে সেটা হচ্ছে হয় বর্গমূল যদি থাকে বর্গমূলের পার্টগুলো, ঘনমূল থাকলে ঘনমূলের। তো আমাদের যে এখানে তো কিছু ছোট সংখ্যা হিসাবে দেওয়া রয়েছে, আমাদের অবশ্যই সেটাকে ঘনমূল হলে 15-16 ঘর আমাদের মুখস্থ করে রাখতে হবে এবং বর্গমূল হলে সেটা 30-32 ঘর পর্যন্ত আমাদের মুখস্থ করে রাখতে হবে, তবেই কিন্তু কিছু কিছু অঙ্ক আমরা করতে পারবো। আর বর্গমূল যে পার্টগুলো রয়েছে সেগুলোকে আমরা ভাঙাতে পারি কিভাবে, কত সহজে ভাঙাতে পারি সেগুলো কিন্তু আমি চ্যানেলের মাধ্যমে তোমাদের শিখিয়েছি।
যারা এগুলোকে এখনো শেখোনি, ঘনমূল বর্গমূল এগুলোকে ভাঙানো শেখোনি, তাদের বলবো অবশ্যই তোমরা চ্যানেলের বেসিক যে ভিডিওগুলো রয়েছে বর্গ বর্গমূল বা ঘন ঘনমূলের যে ভিডিওগুলো রয়েছে তোমরা সেখানে গিয়ে সেগুলোকে দেখে শিখে নিতে পারো। অবশ্যই তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে এবং এই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমাদের সামনে তখন খুব সহজ হয়ে যাবে। তো এই জিনিসগুলোকে অবশ্যই তোমরা শেখো, পার্টগুলোকে দেখছি তোমরা যেমন যে অঙ্কগুলো তোমাদের করাচ্ছি সেই অঙ্কগুলো যেমন এক্সামে এসছে, এইগুলো রিলেটেড যে বেসিক ভিডিও রয়েছে সেগুলোকে তোমরা অবশ্যই দেখো এবং এই অনুসারে প্র্যাকটিস করার চেষ্টা করো। তো আজকের ভিডিওতে তোমাদের যে অঙ্কগুলো দেখালাম সেই অঙ্কগুলোকে অবশ্যই তোমরা প্র্যাকটিস করো। কিছু অঙ্ক দেখালাম যেগুলো শর্ট প্রসেসও আমি তোমাদের বলেছি। এইভাবে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি অঙ্ক তুলে ধরবো যে অঙ্কগুলো এক্সামে এসছে। তো অবশ্যই সেগুলো সম্পর্কে সেগুলো অবশ্যই তোমরা প্রিপারেশন করো, সেগুলো চেষ্টা করো শেখার এবং দরকার প্রয়োজনে তোমরা বেসিক ভিডিওগুলোকে দেখো, যারা এখনো দেখোনি সেগুলোকে অবশ্যই দেখো। কোনো অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাও, আমি সেগুলোকে অবশ্যই কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের কিন্তু শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা যদি এখান থেকে কোনো কিছু শিখতে পারো ভিডিওটাকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও কোনো বন্ধুর কাছে, যাতে সবার কাছে পৌঁছাতে পারে। আশা করি এখান থেকে তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে। তো অবশ্যই পরবর্তী ভিডিওর দিকে নজর রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু, অনেক তথ্য, অনেক অঙ্ক নিয়ে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে সকলকে ধন্যবাদ ভিডিওটাকে সম্পূর্ণ দেখার জন্য।